আওয়ামী লীগের সাথে আমাদের বিদ্যমান রাজনৈতিক দল যারা আছে তাদের সাথে পরকীয়া সম্পর্ক চলছে।
পরকীয়া।
হ্যাঁ, পরকীয়া মানে বাহিরে বাহিরে নিষিদ্ধ চাই, ভিতরে ভিতরে বুকে জড়ায় ধরে। ঠিক আছে, আমি ফারুক ভাইরেই বলতেছি, আপনাদের সাথে এই যে মাই টিভির আফ্রিদির কি সম্পর্ক?
আচ্ছা,
হ্যাঁ, কি সম্পর্ক যে জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যানার বানিয়ে সেই ব্যানারে বক্তব্য দিচ্ছে নুরুল হক নূর মাই টিভি নিয়ে, আফ্রিদি নিয়ে বক্তব্য দিচ্ছে। কি কেন এত আপন হলো কেন? এই গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থান বিরোধী যে সকল অনলাইন অ্যাক্টিভিস্ট যারা কাজ করেছে, ব্লগার কাজ করেছে, আফ্রিদি, তৌহিদ আফ্রিদি তাদের মধ্যে একজন।
জি
তাই যদি হয় তাহলে তৌহিদ আফ্রিদি ভিডিও কল দিয়ে আরেকজনকে দেখায় এই যে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী নুরুল হক নূর, দেখো বাংলাদেশে সে বিশেষ কিছু হবে, সে আমার সাথে আছে। এত দহরম মহরম কেন? এই গণ অভ্যুত্থানের সৌন্দর্যটা নষ্ট করছে কারা? যারা এই মামলা বাণিজ্য করছে, মানুষের কষ্ট দিছে না, পেরেশানি দিছে না।
মামলা বাণিজ্য কারা করছে, কোন দল?
মামলা বাণিজ্য আপনার দল করছে, আমার দল করছে, বিএনপি করছে, জামাত করছে, এনসিপি করছে, সব আমরাই গণ অভ্যুত্থানের মালিক যারা তারা করছি।
হ্যাঁ, এটা বলেন যে কারা মামলা হচ্ছে, তার মানে আপনি নিজেও তো এটার সাথে জড়িত,
হ্যাঁ, না আমি মামলা দেইনি কারো নামে।
আপনি নিজে বললেন এখনই।
আমি বলতেছি আমরা সবাই যারা গণ অভ্যুত্থানে ছিলাম তারাই মামলা বাণিজ্য করছি।
হ্যাঁ, আইজিপিও আজকে এই কথা বলেছেন যে মামলা বাণিজ্য এখনো চলছে।
চলছে না এখনো?
হ্যাঁ, অফকোর্স চলতেছে তো,
তাহলে আপনি আরেকজনরে দেখেন, শোনেন,
মামলা বাণিজ্যটা করতেছে আগে, এটা তো বুঝতে হবে আপনার।
যে বললেন তারেক বললেন যে সবাই
এইটাই তো,
আমার ওই
সবাই
তাহলে
গার্ডস আছে, আমার ওই
করছে,
দোষটা কার? ধরুন এই যে মামলা বাণিজ্য হয়
সাহসটা আছে যে আমি তো আমাকে স্কিপ করিনি, ঠিক আছে?
না, 100%-এর মধ্যে আপনি পার্সেন্টেজ বলেন তারেক ভাই, মানে কোন দল কত পার্সেন্ট মামলা বাণিজ্যের সাথে জড়িত, আপনি একটু পার্সেন্টেজ দেন।
সবাই কে কে যোগাযোগ করতেছে না, আমি আপনাকেই বলতেছি, এক আওয়ামী লীগ নেতা আপনার সাথে নিয়মিত যোগাযোগ করে, সে আমাকে বলছে ফারুক ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক,
আমাদের দল কত পার্সেন্ট? মাশাআল্লাহ, তাই একটু নামটা বলেন।
আওয়ামী লীগের লোক বলছে।
ঠিক আছে? হ্যাঁ
তা আমি ফারুক হাসান তো বলতেছি, ওপেন চ্যালেঞ্জ, কোনো আওয়ামী লীগের লিডার যদি বলতে পারে ফারুক হাসানের সাথে আমাদের যোগাযোগ হয় কমিশন, আমি ওপেন, রাজনীতি ছেড়ে দিব।
হ্যাঁ, আমি তো এখনই তৌহিদ আফ্রিদির নাম দিলাম আপনাকে, আপনি অস্বীকার করেন,
আপনি তো আমার নাম বললেন ভাই, আমার সাথে বলে যোগাযোগ করছে, আপনি বললেন না, নাম বলেন, আমি তো open challenge, on camera, on camera কেউ যদি বলতে পারে, অফকোর্স, না না, আমি ওপেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি ফারুক হাসানের সাথে ওকে না, আমি এটা বলবো, এটা আমি লিখে রাখছি।
আপনার সাথেও যোগাযোগ হয়। এখন কি আমি কল লিস্ট থেকে নামটা বের করে দেবো? যেইটুকু দিলাম সেইটুকুর উত্তর দেন আপনি, সেইটুকুই বলেন। মাই টিভির সাথে আপনাদের সম্পর্ক কি
আপনি এখনই বললেন যে আওয়ামী লীগের এক নেতা আপনাকে বলছে আমার সাথে যোগাযোগ আছে, অভিযোগ।
বলেন? হ্যাঁ বলছে তো, বলছি।
আমি অন ক্যামেরা বলছি, আমি ফারুক হাসান চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোনো আওয়ামী লীগের লিডার বা নেতা অবশ্যই যদি বলতে পারে যে আমার সাথে যোগাযোগ আছে, যোগাযোগ হয়, মিটিং করি, আমি রাজনীতি ছেড়ে দেবো, ওপেন।
আমি এটা ফেসবুকে পোস্ট করে দেবো নি, এরপরে রেকর্ডিং করে রেখে আমি দিয়ে দেবো নি, ঠিক আছে? ঠিক আছে, আপনি আবার সাবধান হয়ে যান না, ঠিক আছে? ঠিক আছে।
জি
মানে আমার কোনো দুর্বলতা নাই ভাই, আমি ফেয়ার।
তাহলে আপনার দল থেকে করছে কেন?
আরে ভাই, সেটা আমি বক্তব্য দিব তো, আপনি বলেন, অসুবিধা নাই তো।
জি আমি
জুলাই স্পিরিট, এই স্পিড যেরকম ফুলে উঠছিল, এই স্পিডটা নামে গেছে, এই স্পিডের দাম নাই এখন, এটা এখন বাতিল মাল।
যে দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল পার্টি ছিল না, এটা একটা উগ্রবাদী সন্ত্রাসবাদী সংগঠন ছিল।
যারা জনগণের বিরুদ্ধে কাজ করেছে, জনগণকে গুম করেছে, ভিন্নমতকে দমন করেছে, জনগণের বুকে হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছে। সুতরাং এই যে এতগুলো বৈশিষ্ট্য, চরিত্র, এরপরেও যদি আপনি আওয়ামী লীগকে একটা পলিটিক্যাল পার্টি হিসাবে বারবার দেখানোর চেষ্টা করেন, তাহলে বুঝতে হবে ওই আওয়ামী লীগের সাথে প্রীতি অন্য কারণে আপনার আছে। আওয়ামী লীগ এমন একটা মেশিন, এই মেশিনে কেউ একবার প্রবেশ করলে মানে ভালো থাকার কোনো সুযোগ নেই। যেমন আওয়ামী লীগে একদিক দিয়ে ভালো মানুষ ঢুকবে,
এই খারাপকে নিলেন কেন?
তাহলে খারাপকে আপনারা
আর আরেক দিক না, শেষ করি,
নিলেন কেন?
নিচ্ছেন কেন?
তার দলেও আছে ভাই, অনেকেই আছে যারা আওয়ামী লীগের
কে আছে বলেন, একটা নাম বলেন।
না ঠিক আছে, উনি তার বেলা উনি উত্তর দিবেন।
লেসপেন্সার ছিল। এখন বলি শেষ করতে হবে তো।
জি
আর আওয়ামী লীগের যদি দুই একজন গণ অধিকারে ঢোকার চেষ্টা করে, আমরা যাচাই বাছাই করে যখনই তথ্য পাই আমরা আউট করে দিই। ইভেন এটা বিএনপিতে আরও বেশি ঢোকার চেষ্টা করে, বিএনপি যখন দেখে বহিষ্কার করে দেয়।
আপনি একটু দেখাবেন, এটা বহিষ্কার আদেশ দেখাবেন, আওয়ামী লীগকে বহিষ্কার করছেন,
জামাত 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 যখন জামাতেও এরকম দু একটা ঢোকার চেষ্টা করছে, জামাতও বহিষ্কার করছে। সুতরাং এটা তো আমাদের ক্লিয়ার মেসেজ।
আপনারা কি বহিষ্কার করেছেন?
অবশ্যই যখনই আমরা প্রমাণ পাই, আপনি প্রমাণ সহ আমাকে আমাদের ওই দলের দপ্তরে বলেন যে এই যে এই লোকটা আওয়ামী লীগের এই, হ্যাঁ ঠিক আছে, আমাকে তো অভিযোগ দেওয়ার ইয়া নাই, আমি দলের সভাপতি, আমাদের দলের নির্দিষ্ট সিস্টেম আছে, ফর্মুলা আছে।
দেখান একটু, একটা দেখান। আপনাকেই বলছি, আপনি তো এখন এই দলের মালিক, আপনি এখন সভাপতি।
আপনি দপ্তরে একটা চিঠি দেন আনুষ্ঠানিকভাবে, আমি অ্যাকশন নিব।
না, আপনাকেই বলছি, আপনারা এটা নিলেন কেন?
না না, আপনি তো এইভাবে মানে ওই ভার্চুয়াল কি বলে ভার্বালি আমাকে বললে তো আমি আপনার কথা ইয়া করবো না। আপনি লিখিতভাবে মানে করেন, আমি অসুবিধা নেই তো, আমি তো বলছি যে আপনাকে আমি অ্যাকশন নিব।
আচ্ছা ঠিক আছে, করেন না। আচ্ছা, ওই তৌহিদ আফ্রিদি বিষয়ে একটা বক্তব্য দেন, এত ভালোবাসা কেন?
তৌহিদ আফ্রিদি, এটা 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 তৌহিদ আফ্রিদির যে ভিডিওটা, যে ছেলেটার নামটাকে আমি জানি না, ও নিজেই বক্তব্য দিচ্ছে যে তাকে বাধ্য করে এরকম একটা মিথ্যা ওই জবানবন্দি নিয়ে মিডিয়া ছাড়া হয়েছে।
হ্যাঁ,
সুতরাং এসব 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 আপনাদের মতো লোক যারা আছে, হ্যাঁ অবশ্যই বাধ্য করে তাকে এরকম ভিডিও বানাইছেন।
আপনারা বাধ্য করছেন, আমরা বাধ্য করলাম কিভাবে?
ভিপি নুরুল হক নূর যে একটা হোটেলের কথা বলা হলো যে তৌহিদ আফ্রিদির সাথে দেখা হয়েছে, নূর নিজে ক্লিয়ার করেছে তার ফেসবুক পোস্টে যে ওখানে একটা তার মিটিং ছিল, একটা প্রোগ্রাম ছিল, অন্যান্য দলের নেতারাও ছিলেন, তারাও গিয়েছিল, বের হওয়ার সময় ওখানে দেখা হয়েছে।
পরে তো আপনাদের পক্ষে বক্তব্য দিছে, হঠাৎ করে হয়ে গেছে আর কি, বাই চান্সে, অ্যাক্সিডেন্টলি, অ্যাক্সিডেন্ট।
যে আমার সঙ্গে নুরুল হক নূরের কথা হয়েছে, তিনি জি।
এটা হতে পারে, এটা বিভিন্ন দলের নেতাদের সাথে অনেকেরই দেখা হয়। সুতরাং এটা মানে যে ওই আওয়ামী লীগকে আমরা শেল্টার দিচ্ছি, তৌহিদ আফ্রিদি ছেলে বিষয়টা এমন না। আর শেল্টার দেওয়ার মতো সক্ষমতা আমাদের নেই।
তাহলে তো
শেল্টার দিচ্ছেন আপনি যার রাজনীতি করছেন তারা। এই যে আপনি বললেন না মামলাবাজি করছে রাজনৈতিক দলগুলো, কিন্তু আপনাকে যখন প্রশ্ন করলাম যে কোন দল কত পার্সেন্ট মামলাবাজির সাথে জড়িত, তখন কিন্তু আপনি চুপসে গেলেন, বললেন না।
আপনার দলের লোকেরাও করেছে, করেছে, অনেক আছে, আছে।
হ্যাঁ দেখান আপনি একটা প্রমাণ দেখান না। আর ভাই মুখ দিয়ে তো অনেক কিছু বলা যায়। এখন মামলাবাজির যদি তালিকা করি, এক নম্বরে থাকবে বিএনপি, নাম্বার ওয়ানে থাকবে। কিন্তু আপনি এটা বোল্ডলি বলেন না, আমরা কোনো নাম্বারে নাই, কারণ
আপনারা কয় নাম্বারে আছেন? নাম্বারে নাই, একবারে ফেরেশতা।
আমরা ফেরেস্তা বলি না, তবে আমরা মামলাবাজির সাথে জড়িত না। এই যে আপনি যে মিথ্যা তথ্য দেন, এই আপনি বললেন আমার সাথে আওয়ামী লীগের নেতাদের যোগাযোগ আছে, এই যে অন ক্যামেরা বলছেন, আর আমি ফারুক হাসান চ্যালেঞ্জ দিয়ে যখন বললাম,
আমি দিব তো তথ্য। আপনি যেরকম বললেন না আপনার দপ্তরে যোগাযোগ করতে, আমি ওইভাবে ওই দপ্তরে দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে?
ইয়েস অবশ্যই নো প্রবলেম, আমি অন ক্যামেরা একবার চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
ঠিক আছে, কিন্তু আপনি আওয়ামী লীগ নেতাকে নিউজ বিষয়ে আপনি দিলেন না আর কি, ঠিক আছে।
হ্যাঁ দেন, আপনি দেন, আপনি ডকুমেন্টস সহ আমাদের দপ্তরে আপনি জমা দেন।
মাই টিভিতে কত পার্সেন্ট শেয়ার আছে আপনাদের?
আমাদের কোনো অবৈধ আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা কোনো শেয়ার নাই, আর আমরা তাদের সাথে যাই না।
কোনো শেয়ার নাই।
এটা গেলে হয়তো আপনাদের দল যাই, বা আপনারা এগুলো যোগ সাজস করেন বিধায় এই তথ্যগুলো মানে হয়তো পেয়ে থাকেন আপনি। এই যে বললেন আওয়ামী লীগের সাথে আমার যোগাযোগ, এটা কেমনে জানছেন? নিশ্চয়ই আওয়ামী লীগের সাথে আপনার যোগাযোগ আছে, সে আপনাকে বলছে, তার মানে আমার থেকে তো আপনি আরো বেশি অপরাধী,
হ্যাঁ অবশ্যই, কেন যোগাযোগ করবে না? আওয়ামী লীগের অনেক নেতা আমাদের সাথে যোগাযোগ করে, কেন যোগাযোগ করবে না?
বুঝছেন বিষয়টা? এই যে দেখেন, তার মানে আওয়ামী লীগকে কারা অ্যালাইভ করতে চায়, এটা তো ক্লিয়ার।
দেখেন আওয়ামী লীগ নামে একটা রাজনৈতিক দলের নেতা কর্মীরা দেশে এক্সিস্ট করে তারা বিভিন্ন দলের সাথে যোগাযোগ করবে, এটাই স্বাভাবিক, তাই না?
তো যাই হোক, এই ইস্যুতে আমি আর কথা বলতে চাই না তারেক ভাই। হ্যাঁ,
আপনার সাথে গোয়েন্দা সাথে যোগাযোগ করবে না? সব ধরনের সবাই যোগাযোগ করবে।
গোয়েন্দারা তো রাষ্ট্রের কর্মচারী, এটা তো করবে, অবশ্যই করবে।
হ্যাঁ, সবাই এই সমাজের যারা স্টেক হোল্ডার আছে বিভিন্ন অংশে, তারা যোগাযোগ করবে না?
ওর তথ্য না দরকার আছে। আওয়ামী লীগ আর গোয়েন্দা সংস্থাকে এক জিনিস না। আওয়ামী লীগকে আমি আর এই দেশের স্টেক মনে করি না, এটা আপনি করতে পারেন।
তারা যোগাযোগ করবে না?
কারণ
আপনারা যে জাতীয় পার্টিকে ঘৃণা করেন, সে জাতীয় পার্টির সাথে এই নির্বাচনের আগে বসছেন না?
আরে ভাই, নির্বাচনের আগে অবশ্যই বসছি আমরা, বসে
বসছেন না? তাকে বলছেন না পাক পবিত্র নির্দোষ?
না না আমরা বলে তো দেখান, আমরা বলেছি নির্বাচনের, শুনেন, আমরা বলেছি আগামী নির্বাচনে যায় না,
হ্যাঁ, ভিডিও আছে, আছে। তারপরে এই যে দেখেন, আজকে একটা কথা বলেন, আচ্ছা আপনারা জাতীয় পার্টির উপর হামলা করছিলেন না জাতীয় পার্টি আপনাদের উপর হামলা করছিল?
এটা মিডিয়াতে আসছে, এটা আপনি নিজে দেখে নিয়েন, এই ইস্যুতে আমি আর কথা বলতে চাই না।
বলেন না। এটা তো ভিডিও তো আসছে, তো সব ফাঁস হয়েছে তো সবই।
তো যাই হোক, এখন আমি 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 এই ইস্যুতে
এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে
আমরা আসলে এই প্রশ্নের
আমি
ওনাদের আইনজীবী নূরে এরশাদ সিদ্দিকী বলতেছে যারা ওনাদের উপর হামলা করছে মামলাটা তাদের বিরুদ্ধে না, বুঝছেন? কাদের বিরুদ্ধে মামলা? মানে যারা হামলা করছে তাদের বিরুদ্ধে না, পুলিশের বিরুদ্ধে না, সেনাবাহিনীর বিরুদ্ধে না, কাদের বিরুদ্ধে মামলা?
শুনেন, আপনি শুনেন তারেক ভাই,
যারা হামলা করেনি। তারপরে বলছে যে আপনারা
আপনি প্রেসক্রাইবড হয়ে কথা না বলে তথ্য সহ দেন।
এই বিষয়টি আসলে জানতে চাই যে আসলে সেই ঘটনার কি হলো,
যাই হোক
দেখেন কে
যে হামলার ব্যাপারে
শুনেন, আমি একবারে ক্লিয়ার
হামলা করছিল আসলে
আমরা কি
করে বলছি,
বলেন?
অবগতি?
প্রথম হামলাটা চালিয়েছে আমাদের উপরে জাতীয় পার্টি বিকালে, আমাদের বিকালে একটা শেষ করি, বিকালে প্রোগ্রাম ছিল আমাদের।
জাতীয় পার্টি ওরা আলরাজিতে এসে হামলা করছে,
আরে ভাই, আপনি কথা জানেন, আপনি যে দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য রাজনীতি করছেন ওই দল করেন, আমজনতার দল করেন কেন?
বলেন কোথায় হামলা করছে? না একটু বলেন, একটু একটু বলেন না।
এটা ভিনিশ করে দিয়ে বলেন যে ভাই আমি বিএনপি রাজনীতি করি, বিএনপি দল করি, বা জামাত করি, জামাতের রাজনীতি করি।
আচ্ছা, আমি আপনার ভুল ধরতেছি, আপনি আমার ভুল ধরবেন।
না, এটা ভুল কেন? আমার ভুল আপনি ধরতে পারবেন না, আমি ভুল করি না।
আপনি ভুল করেন না।
নো, এই যে আপনি মিথ্যা একটা কথা বললেন যে জাতীয় পার্টি হামলা করে নাই, আপনি জানেন কিছু? না জেনে কেন মিথ্যা কথা বলেন?
কি জাতীয় পার্টি হামলা করছে, ঠিক আছে, সেটারই একটা ভিডিও দেখান আপনি।
শেষ করি আগে তথ্যটা শুনেন। আমাদের কর্মসূচি ছিল বিকেল 4টায়, আওয়ামী লীগ এবং তার দোসর যারা জাতীয় পার্টির 14 দল, তাদের নিষিদ্ধের বিষয়ে।
4টায়। হ্যাঁ হ্যাঁ
তো আমরা যথারীতি আমাদের প্রত্যেকটা কার্যক্রম আমাদের নাইট অ্যাঙ্গেল মোড় দিয়ে ঘুরে, মানে ওই কালভা ইয়া কি বলে পল্টন টু নাইট অ্যাঙ্গেল মোড় রোডে করি।
হ্যাঁ,
তো ওই রোডের শেষ মাথায় জাতীয় পার্টির কার্যালয়। আমরা এর আগে সকল কর্মসূচি ওই রোডেই করি আমরা নিয়মিত। তো আমরা যথারীতি ওই দিন ওই আমাদের কর্মসূচি পালন করার উদ্দেশ্যে পল্টন থেকে শুরু করে আমরা নাইট অ্যাঙ্গেল মোড় ঘুরে আবার আমরা পল্টনমুখী হই। তো যখনই জাতীয় পার্টির কার্যালয় বরাবর আমরা আমাদের মিছিলটা আসে, ঠিক তখনই পিছন থেকে জাতীয় পার্টির লোকজন আমাদের মিছিলে প্রথম অ্যাটাকটা করে, ইটপাটকেল নিক্ষেপ করে। এটা বড় পরিসরে ছিল না, হ্যাঁ ছোট পরিসরে। তো নিক্ষেপ করার পরে নিক্ষেপ করার পরে, আরে ভাই আপনি ঢাকা শহর সম্পর্কে একটু জানেন, আমরা কেন যাবো ওদিকে?
জাতীয় পার্টির অফিস তো মেইন রোডে না, এটা তো ভিতরে, এটা তো ভিতরে। আপনারা জাতীয় পার্টির অফিসের সামনে গেছেন কেন?
আমরা আমাদের রোডে এসেছিলাম, ওখান থেকে এসে ওরা হামলা করছে।
তাহলে হামলা হলো কিভাবে? জাতীয় পার্টি কি আলরাজি কমপ্লেক্স থেকে গিয়ে গণ অধিকার পরিষদে হামলা করছে?
শুনেন, আপনি বিএনপি করেন বা জামাত করেন বা অন্য দল করেন, আপনি আমজনতা দল করিয়েন না, কারণ আপনার কোনো কথা আমজনতা না, আপনি তো মিথ্যা কথা বলতেছেন, তো মিথ্যা তথ্য দিচ্ছে কেন?
আপনি বলেন একটু। আপনার এই যে এখানে ভিডিওতে একটা ধরা খেয়েছে, এই যে ভিডিও চলে আসছে,
ভিডিও সবই আছে, তো আপনি একটা ভিডিও নিয়ে আসছেন কেন? তো বিষয়টা হচ্ছে জাতীয় পার্টি হামলা করার পরে তখনই কিন্তু আমরা বিক্ষুব্ধ হলাম যে আরে এরা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর হয়ে আমাদের মতো একটা উদীয়মান এই বিপ্লবের সম্মুখ
দেখেন।
জি
সারিতে নেতৃত্ব দেওয়া দলকে তারা পিছন থেকে অ্যাটাক করে। তখনই কিন্তু আমরা পাল্টা একটা কর্মসূচি দিই, কখন? সন্ধ্যা 8টায় বা রাত 8টায়।
জি,
ওই রাত 8টায় ওখানে গিয়ে আমাদের র্যাব, পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা ওখানে কিন্তু অ্যাটাকটা করে। তার মানে আমাদের কিন্তু দুবার অ্যাটাক হয়েছে। প্রথমটা হয়েছে জাতীয় পার্টির সাথে সংঘর্ষটা, এটা ছোট পরিসরে, আর সেকেন্ড যেটা সবই আছে, এটা আমরা চাই।
আপনাদের কাছে কোনো ভিডিও আছে? তারা একটা কথা বলছে যে জাতীয় পার্টি তাদের উপরে হামলা করছে, অনেক ক্যামেরা ফুটেজ টুটেজ ছিল, তাদের কাছে যদি এই আলামত থাকতো, জাতীয় পার্টি যে পরিমাণ দুর্বল এবং নিরামিষ একটা দল, যেই পার্টি গণ অধিকার পরিষদের উপর হামলা করতে তাদের কাছে চলে আসবে, এইটা একটা পাগলও বিশ্বাস করবে না। ওরা যে পরিমাণ এই মুহূর্তে নিরীহ, ঠিক আছে, এবং ওরা
তার মানে তার বক্তব্য ক্লিয়ার, মানে জাতীয় পার্টিকে তারা চায়, আর জাতীয় পার্টিকে কারা চাই? ভারত চাই।
এই পরিমাণে শোনেন, ওরা যে পরিমাণ দুর্বল এখন না, আপনি আপনি জাতীয় পার্টির উপরে হামলা করেন, শোনেন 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 ভাই,
সুতরাং ভারতের সাথে তাদের যেটা কানেকশন আছে, বুঝছেন এবার, মানে পুরোপুরি রয়ের প্রেসক্রিপশনে গড়ে ওঠা দল, 100% 100% আপনার আমজনতার দল রয়ের প্রেসক্রিপশনে গড়ে ওঠা। আমি নিশ্চিতভাবে বলতে পারি এখন আপনার এই বক্তব্যের মাধ্যমে প্রমাণিত যে আমজনতার দল রয়ের প্রেসক্রিপশনে ভারতীয় 100%।
এগুলো বলেন না, আপনার নিজের রেকর্ডিং করা আছে, আপনার দলের সভাপতি ইসরায়েলের এজেন্ট, আপনার নিজের রেকর্ডিং আছে, আপনার রেকর্ডিং আছে, শোনেন আপনার রেকর্ডিং আছে, সেটা না, আমাকে আমার অংশটা বলতে সুযোগ দেন।
না, আপনি নিজে বলছেন, এই যে বলতেছে, এটা আপনার কথাই তো এখনই প্রমাণিত হলো ভাই, আপনার কথাই তো প্রমাণিত হলো। না, সুযোগ তো দিচ্ছি, আপনি বলেন।
তো হ্যাঁ, আপনার সময় আমি বলি নাই, সেই মিছিল নিয়ে তারা জাতীয় পার্টির অফিসের কাছে গেছে, তারা বলতেছে জাতীয় পার্টি আগে হামলা করছে। আমার একটা প্রশ্ন, যে জাতীয় পার্টির অফিস পর্যন্ত তারা গেছে, এই জিনিসটা তারা স্বীকার করুক। আমি বলছি তো তাদের শক্তি আছে, তাদেরকে কে গ্রেপ্তার করবে নাকি? তাদের অনেক শক্তি, নুরুল হক নূরকে গ্রেপ্তার করবে, ইয়ে করবে, এটা তাদেরকে তারা বলুক যে হ্যাঁ আমরা জাতীয় পার্টিটা মারছি, ঠিক আছে, তা না বলে জাতীয় পার্টি আমাদের মারছে, জাতীয় পার্টি নুরুল হক নূরদের উপর মারছে, নুরুল হক নূরদের আত্মহত্যা করা উচিত। যে এইরকম একটা মানে বাতিল দল, এইরকম একটা বাতিল দল যারা কোণঠাসা হয়ে আছে, তারা গণ অধিকারের উপর হামলা করছে, এইটা তাদের রাজনীতি করা উচিত না যে জাতীয় পার্টির মার খাইছে, এটা তো একটা লজ্জার বিষয়, ঠিক আছে, এটা একটা চরম লজ্জার বিষয়।
এটা তো আপনি একটা ভুল স্টেটমেন্ট দিচ্ছেন। এটা মারছে মারছে তা কেউ বলে নাই। শুনেন শুনেন শুনেন, আপনার তো এই যে স্টেটমেন্টগুলোই ভুল। আমরা কখনো বলি নাই জাতীয় পার্টি মারছে আমাদের।
এবং এই মামলার বিষয়টা এত পরিমাণ তাদের সম্মান নষ্ট করছে, তারা যদি এটা অনুধাবন না করে যে জাতীয় পার্টির বিরুদ্ধে মামলা দিতে গেছে যারা একটা নিরামিষ দল, নিরীহ দল, তারা নাকি তাদের উপর হামলা করছে, ঠিক আছে।
শুনেন, আমি খালি আপনার ভুলটা ধরাই দিই, পিছন থেকে অ্যাটাক, আরে ভাই ওরা কাপুরুষের মতো পিছন থেকে অ্যাটাক করছে, এটাকে মায়ের বলে না।
এখানে দফায়
নিজেই নিজের ভুল স্টেটমেন্ট দিচ্ছেন।
শুধু এখন না, মানে জাতীয় পার্টির অফিসে আমি নিজেও হামলা করছি এক সময়, ঠিক আছে। হামলা কেন করছি তা ওই সময় নুরুল হক নূরের সংগঠনের ছেলেরা ওই বিপ্লবী পরিষদ নামে একটা টিম গ্রুপ খুলছে, সেই গ্রুপ থেকে জাতীয় পার্টির অফিসে হামলার উদ্যোগ নিছে। তা সেইখানে জিয়া ভাই সহ আরও কয়েকজন হামলার শিকার হয়েছে, তাদেরকে উদ্ধার করতে গিয়ে তাদের সাথে আমিও মারামারিতে জড়াইছি, ঠিক আছে, আমি মারামারিতে জড়াইছি এবং সেইটা ভায়োলেন্সের রূপ নিছে। আমি ফিল করি এটা আমার ঠিক হয় নাই, আমি এটা ফিল করি, আমার এই ফিলিংস আছে। ধানমন্ডি 32-এর ওইখানে যে ভায়োলেন্স হয়েছে, ওই ভায়োলেন্সে আমিও ছিলাম, আমি এটা ফিল করি আমার থাকা ঠিক হয়নি। আমি আমার প্রত্যেকটা রাজনৈতিক পথ চলায় আমি কি কি ভুল করছি এবং কি কি সঠিক করছি, আমি আমার ওই সৎ সাহস রাখি যে আমি এটা স্বীকার করি, এটা আমি স্বীকার করি।
স্বীকার তো করবেন, কারণ আপনার আওয়ামী লীগের সাথে একটা এখন দরম মরম হয়েছে না, কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে যেগুলো করছেন, এখন তার তো আওয়ামী লীগের সাথে অলরেডি দরম মরম, এবং
তো হ্যাঁ, হইতে পারে, না না হইতে পারে। আপনি এখন বলতেছেন, দেখেন ভাই, বাংলাদেশের দেখেন, হ্যাঁ,
কার সাথে যে কার দহরম মহরম এটা আমি আসলে
এটা
বাংলাদেশের
বুঝতে পারছি না।
এটা কথার মাধ্যমে তো
যদি
মানে আপনার
প্রমাণিত।
বাংলাদেশের
সঙ্গে না আপনাদের সঙ্গে?
এখন সে কয়েকদিন পরে এটাও বলতে পারে যে আমি 5ই আগস্টের আগে যে আন্দোলন করছি এটা ভুল ছিল।
অধিকাংশ মানুষ,
সিরিয়াসলি সে বলবে, নিশ্চয়ই থাকেন।
আপনি বলতে পারেন, ঠিক আছে, হ্যাঁ,
সে যখনই বলছে যে এটা ভুল ছিল, সে 5ই আগস্টের অবদানকে বলবে যে ভুল ছিল, বলতেই পারে।
আমার যদি এরকম মনে হয় যে আন্দোলনকারীরা জুলুমবাজ হয়ে গেছে, আন্দোলনকারীরা জুলুমবাজ হয়েছে, তাহলে তো আমি বলবোই যে আমার এই আন্দোলনে যাওয়া ঠিক হয়নি, তাই না?
তা আন্দোলন করে নিজে ছিলেন, তাহলে আপনি নিজে তো জুলুমকারী।
আন্দোলনকারী যদি এরকম দেখি যে এই আন্দোলনে স্টেক হোল্ডার কেউ মানুষের উপর নিপীড়ন করতেছে, আমি তো বলবোই যে এদের সাথে সঙ্গ দেওয়া আমার ঠিক হয় নাই।
এই আন্দোলন কি একক কারো আন্দোলন ছিল? তা আপনি খালি সমালোচনা করেন জামাতের আর এনসিপির, আর বাকি কারো সমালোচনা করেন না।
কেন বলবো না? কেন
অথচ মামলাবাজি যারা করে নাম্বার ওয়ানে, তার বিষয়ে কোনো কথা বলে না।
আপনি বলছেন যে, যাই হোক, শোনেন
দেখেন এই হচ্ছে অবস্থা। ভাই, নিরপেক্ষ জায়গা থেকে কথা বলেন।
আপনারা বিরাট বড় দল, কিন্তু জাতীয় পার্টির কাছে মাইর খান, এটা হলো একটা বাস্তবতা, ঠিক আছে?
আমরা কখনো মায়ের খাই এটা বলি না, এটা আপনার একটা মানে কি একটা আহম্মকীমূলক কথা।
এটার জন্য তো মামলা, তাহলে মামলা করছেন কেন? তাহলে মামলা করছেন কেন
অফকোর্স জাতীয় পার্টি কাপুরুষের মতো পিছন থেকে অ্যাটাক করছে, পিছন থেকে এটা কারা করে?
বলেন, মামলা করছেন কেন?
কাপুরুষ।
তা আপনারা পাল্টা অ্যাটাক করেননি?
পাল্টা অ্যাটাক। আমরা তো ওই যে পুলিশ প্রশাসন, আমরা তাদের প্রতি মানে আমরা আইন নিজের হাতে না, আমরা নিজের হাতে আইন তুলে নিব না তো, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আপনারা যখন চুষছিলেন নাকি? ওনারা আইন তুলে নেননি, ওনারা হলো ফুল নিয়ে গেছিল জাতীয় পার্টির কাছে, ঠিক আছে, ফুল নিয়ে গেছে এবং জাতীয় পার্টি তাদেরকে মারছে এবং তারা মার খেয়ে এসে কান্নাকাটি করতেছে ইউনূস স্যারের কাছে, আমাদেরকে
নো, আমরা ফুল নিয়ে যাবো কেন? আমরা নিষিদ্ধ চাই নিয়মতান্ত্রিক পন্থায় আন্দোলন সংগ্রাম আজব।
জি
মারলো কেন?
শুনেন,
আচ্ছা আচ্ছা, এই আলোচনা
ঠিক আছে,
আমরা নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল, না না শেষ করি, আমরা নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা নিয়ম মানি,
হয়তো চলতে থাকবে, আমাকে শেষ করতে হবে। জি
ঠিক আছে, ঠিক আছে।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা নিয়ম মাফিক সরকারের কাছে আহ্বান জানাই।
জি।